একটি প্রবাদ আছে, রাজনীতিতে শেষ বলতে কিছু নেই। রাজনীতি এমন একটি জিনিস, এটির কমা দিতে পারেন আপনি, কিন্তু এর ফুল স্টপ নেই, দাঁড়িয়ে নেই। অর্থাৎ রাজনীতিতে সময়ে সময়ে ঘটনা ঘটে এবং বাঁক নেয়, পরিবর্তন হয়। বন্ধুরা, বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে চরম উৎকণ্ঠা, উত্তেজনা বিরাজ করছে। একটি ঘটনা ঘটেছে বন্ধুরা, ফরিদপুরের ভাঙ্গায় একটি সামাজিক অনুষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচি প্রশাসনের উদ্যোগে, সেখানে বিশৃঙ্খলা ঘটেছে। সেটি হলো, বিএনপি দাবি করেছে যে উপজেলা প্রশাসন এনসিপি জাতীয় নাগরিক পার্টির উপজেলার যে আহ্বায়ক রয়েছে তার সহ তাদের নেতাদের মঞ্চে বসার জায়গা রেখেছিল, কিন্তু স্থানীয় বিএনপি নেতৃবৃন্দের জন্য বসার কোনো জায়গা রেখেছিল না। এ নিয়ে হট্টগোল শুরু হয় এবং এনসিপির নেতাদের উপরে চড়াও হয়ে বসে স্থানীয় বিএনপি নেতারা। চরম হট্টগোল শুরু হয়ে এক পর্যায়ে যখন চরম উত্তেজনা বিরাজ করছিল, ঠিক তখনই বিএনপির জাতীয় পর্যায়ের নেতা কৃষক দলের বাবুল সাহেব তার হস্তক্ষেপে উত্তেজনা প্রমোশন হয়, অর্থাৎ পরিস্থিতি ঠান্ডা হয়। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন বন্ধুরা, বর্তমানে বিএনপির সাথে চরম উত্তেজনা বিরাজ করছে জাতীয় নাগরিক পার্টির। এনসিপি নেতারা বিএনপিকে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, বিভিন্ন কটাক্ষ করে ছোট করে কথা বলছে, তাদের প্রতি সম্মান রাখছে না। তারা বারবার বলছে যে তারা তাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে জেল থেকে বের করতে পারেনি, বেগম খালেদা জিয়াকে জেল থেকে বের করে বিদেশে চিকিৎসার জন্য পাঠাতে পারেনি। এনসিপি নেতা বা ছাত্র নেতাদের কারণেই দুই হাজার চব্বিশ সালের আন্দোলন সফল হওয়ার কারণেই বিএনপি নেতা বেগম খালেদা জিয়া জেল থেকে বের হতে পেরেছে এবং বেগম খালেদা জিয়া বিদেশে গিয়ে চিকিৎসা নিতে পেরেছে। বন্ধুরা, এটি হলো এনসিপি নেতারা বারবার রিপিট করে এই কথাগুলো বলছে এবং বিএনপিকে লক্ষ্য করে বলছে যে বিএনপি চাঁদাবাজের দল, বিএনপি দুর্নীতিবাজ দল, বিএনপির হাইকমান্ড তাদের নেতাদেরকে কন্ট্রোল করতে পারে না, নিয়ন্ত্রণে রাখতে পারে না, মাঠ পর্যায়ে বিভিন্ন বিশৃঙ্খলা রয়েছে বিএনপির মধ্যে, এগুলো তারা নিয়ন্ত্রণ করতে পারে না। এসব কথাবার্তা বিএনপির উপরে চড়াও হয়ে এনসিপির অনেক নেতারা বলছে। যেমন একটি উদাহরণ, সার্জিস আলম গাজীপুরের সাংবাদিক হত্যার যে ঘটনাটি, এটিকে মিন করে বলেছেন যে এর সাথে বিএনপির যে স্থানীয় নেতা তাদের চাঁদাবাজির কারণেই এই ঘটনাটি ঘটেছে, এর সাথে বিএনপি জড়িত আছে। বন্ধুরা, সার্জিস আলম এই কথা বলার কারণে কিন্তু গাজীপুরের এক বিএনপি নেতা তার নামে দশ কোটি টাকার মানহানির মামলা করেছে এবং এর পরিপ্রেক্ষিতে সার্জিস আলম বলেছে যে মামলার ভর দেখিয়ে মামলার ভয় দেখিয়ে ছাত্রদেরকে বা জাতীয় নাগরিক পার্টিকে দমিয়ে রাখা যাবে না, মামলার ভয় দেখিয়ে তাদেরকে দমানো যাবে না, তারা তাদের যে কাজকর্ম, তাদের যে অ্যাগ্রেসিভ কথাবার্তা, এগুলো চালু রাখবে। আবার জাতীয় নাগরিক পার্টির আরেকজন নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছে, আগামী ফেব্রুয়ারি মাসে ডক্টর ইউনূসের সরকার যে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে বা নির্বাচন ঘোষণা করা হয়েছে যে আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখে যে নির্বাচন হবে সেটি অনুষ্ঠিত হতে দেওয়া হবে না বা নির্বাচন করতে দেওয়া হবে না, যদি না জুলাই সনদ সঠিকভাবে সবাই একমত হয়ে প্রত্যেকটি তাদের চাহিদা মতো পয়েন্টগুলো জুলাই সনদে উল্লেখ করে প্রত্যেকটি রাজনৈতিক দল একে মেনে নিয়ে এতে স্বাক্ষর করে একে আইন হিসেবে যথাসময়ে যদি প্রকাশ করা না হয়, আইন হিসেবে উপস্থাপন করা না হয়, তাহলে তারা নির্বাচন অনুষ্ঠিত হতে দিবে না। দেখুন বন্ধুরা, বিএনপির সাথে যা বাংলাদেশ জামাতে ইসলামীরও কিন্তু চরম উত্তেজনা বিরাজ করছে। বাংলাদেশ জামাতে ইসলামী কিন্তু কথায় কথায় বিএনপির নাম না নিলেও তাদেরকে চাঁদাবাজ, দুর্নীতিবাজ বা বিভিন্ন আক্রমণ করে কথা বলছে এবং বিএনপিও কিন্তু জামাতে ইসলামকে একাত্তরের রাজাকারের দল বা তারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের পক্ষে জামাতে ইসলাম নয়, এসব কথাবার্তাও কিন্তু বিএনপির নেতারা বলছে। যেমন বিএনপির এক নেতা নীলুফার, তিনি বলেছেন যে একাত্তরে জামাতে ইসলামের যে রাজাকারের পরিচয়, জামাত ইসলাম যে একাত্তর সালে দেশবিরোধী কাজ করেছিল, এইসব কাজকে ঢাকার জন্য বা এইসব কর্মকাণ্ড মুছে ফেলার জন্যই জামাতে ইসলামী চব্বিশ সালের যে আন্দোলন, চব্বিশ সালের যে বিজয় গণ অভ্যুত্থান, এর নায়ক হওয়ার চেষ্টা করছে। বন্ধুরা, প্রত্যেকটি পক্ষ, প্রত্যেকটি রাজনৈতিক দল কিন্তু আরেকটি দলকে উপেক্ষা করে, কটাক্ষ করে, চরমভাবে অকথ্য ভাষায় একজন আরেকজনকে ছোট করে কথা বলছে, মন্তব্য করছে। এর কারণে কিন্তু রাজনীতিতে চরম উত্তেজনা বিরাজ করছে বন্ধুরা। এবং আমরা জানি আমাদের দেশের রাজনীতি ঠিক এমনই, ক্ষণে ক্ষণে নতুন নতুন ঘটনার জন্ম দেয় এবং ক্ষণে ক্ষণে নতুন নতুন রাজনীতির পথে, রাজপথে নতুন নতুন ঘটনা ঘটে এবং এতে শেষ বলে কিছুই বোঝা যায় না। বন্ধুরা, আমরা জানি যে চব্বিশ সালে একটি গণ অভ্যুত্থান হয়েছিল, এখানে ছাত্ররা নেতৃত্ব দিয়েছিল। সে কারণে বাংলাদেশের যে বড় রাজনৈতিক দলগুলো রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাতে ইসলাম, তাদেরকে বিভিন্ন কথাবার্তা বলার সময় ছাত্রদের নেতৃত্বকে প্রশংসা করা উচিত। তাদেরকে, তাদের যে আন্দোলন, তাদের যে স্যাক্রিফাইস, এগুলো কিন্তু তাদের মাথায় রেখে কথাবার্তা বলা উচিত, যেন আগামীর বাংলাদেশ সুন্দরভাবে বিনির্মাণ হতে পারে। ছাত্ররা, বিভিন্ন সাধারণ মানুষরা জীবন দিয়েছিল একটি পরিবর্তনের জন্য। সেই পরিবর্তন সাধন করে দেশকে যেন সুশৃঙ্খল পথে সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে পরিচালিত হয়, সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হতে পারে, আগামীর বাংলাদেশ শান্তি শৃঙ্খলার বাংলাদেশ হতে পারে। এক্ষেত্রেই কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলের এগিয়ে যাওয়া উচিত এবং ছাত্রদেরকেও চিন্তা করা উচিত যে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল, যেমন বিএনপি মুক্তিযুদ্ধের সময়ের দল, বিএনপিতে অনেক মুক্তিযোদ্ধা রয়েছে, তারা মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ করেছে, জীবন দিয়েছে, দেশকে স্বাধীন করেছে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান, তিনিও মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন, তিনি নেতৃত্ব দিয়েছেন মুক্তিযুদ্ধে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনেক অবদান রয়েছে আমাদের প্রতি, আমাদের দেশের প্রতি। তার অনেক ভালো কর্মকাণ্ড রয়েছে যেগুলো আমরা তরুণ সমাজ, যুবক সমাজ অ্যাপ্রিসিয়েট করি এবং তার আদর্শকে ফলো করার চেষ্টা করি, তার আদর্শকে স্টাডি করার চেষ্টা করি। বন্ধুরা, এর সাথে রয়েছে জামাতে ইসলাম, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল, যাদের বর্তমানে তুমুল জনপ্রিয়তা মাঠে ঘাটে, চায়ের দোকানে, বাজারে, মার্কেটে, মসজিদে, মন্দিরে সবখানে বাংলাদেশ জামাতে ইসলামের জয় জয়কার শোনা যাচ্ছে। একানব্বই সালে জামাতে ইসলামের ভোট রয়েছিল সর্বোচ্চ বারো পার্সেন্ট, কিন্তু মাঠে ঘাটে কথাবার্তা রয়েছে যে বর্তমানে যদি নির্বাচন হয় জামাতে ইসলাম এই বারো পার্সেন্টের দ্বিগুণ ভোট পেতে পারে। অর্থাৎ কোনো ধরনের যদি অনেক বড় ঘটনা ঘটে যেতে পারে বা মেটিকুলাস বিজয় হয়ে যেতে পারে জামাতে ইসলামের, যে কারণ বাংলাদেশের নির্বাচন মানুষ যদি ভোট দিতে পারে, বন্ধুরা আমরা নির্বাচনের দিনও বলতে পারবো না, নির্বাচনের দিন সকালেও বলতে পারবো না যে কোন দল জয়ী হবে। বাংলাদেশের মানুষের মন ক্ষণে ক্ষণে পাল্টায়, হাওয়ার সাথে পরিবর্তন হয়, আবহাওয়ার মতো পরিবর্তন হয়, এই মেঘ, এই রোদ, এই বৃষ্টি, যে কোনো মুহূর্তে মানুষের মন পরিবর্তন হয়ে যে কোনো দল সরকার গঠন করতে পারে যদি সুষ্ঠুভাবে নির্বাচন হয়, মানুষ ভোট দিতে পারে, স্বাধীনভাবে ভোট দিতে পারে। তাহলে বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদেরও সরকার গঠন করার ক্ষমতা রয়েছে। তাদের প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি উপজেলায়, মফস্বলে, শহরে, সিটি কর্পোরেশন, পৌরসভায় অনেক শক্তিশালী কমিটি রয়েছে, তারা অনেক শক্তিশালী। এরপরেও বাংলাদেশ জামাতে ইসলামের অনেক জনপ্রিয়তা রয়েছে বর্তমান সময়ের কর্মকাণ্ডে। দুই হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান, এর সাথে যে তাদের ওতপ্রোতভাবে জড়িত তাদের কর্মকাণ্ড বা ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তাদের যেই তাদের যেই স্যাক্রিফাইস, তাদের নেতারা জীবন দিয়েছে, তারা যে জেল জুলুমের শিকার হয়েছে, সমানভাবে বিএনপিরও অনেক স্যাক্রিফাইস রয়েছে। এরপরে দুই হাজার চব্বিশ সালের জুলাই ছত্রিশ দিনের দিনের যে আন্দোলন, এখানে জাতীয় নাগরিক পার্টি বা ছাত্রদের অনেক অবদান রয়েছে, অনেক স্যাক্রিফাইস রয়েছে, অনেক মানুষ জীবন দিয়েছে। এই গণ অভ্যুত্থানের শক্তিগুলোকে বন্ধুরা একে অপরের পরিপূরক হিসেবে কাজ করা উচিত। একে অপরের প্রতি শ্রদ্ধা নিয়ে, পরম স্নেহ নিয়ে কথাবার্তা বলা উচিত, সম্মান করা উচিত, ঐক্যবদ্ধ থাকা উচিত। এই রাজনৈতিক দলগুলো যদি ঐক্যবদ্ধ না থাকে তাহলে আগামীর বাংলাদেশ যে কোনো হুমকির মধ্যে পড়তে পারে। আগামীতে যদি নির্বাচন সুষ্ঠুভাবে না হয় তাহলে বাংলাদেশ আবারও তার যে সঠিক রাস্তা, সঠিক রোডম্যাপ, সেখান থেকে সরে গিয়ে খাদে পড়তে পারে বন্ধুরা। এই জন্য আমরা সাধারণ জনগণের দাবি যে রাজনৈতিক দলগুলো যেন ঐক্যবদ্ধ থেকে সুন্দরভাবে শৃঙ্খলভাবে নির্বাচন অনুষ্ঠান করে, সব পক্ষের মত নিয়ে একটি ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ তৈরি করে সেখানে স্বাক্ষর করে আইন হিসেবে স্বীকৃতি দিয়ে সব পক্ষ যেন সুন্দরভাবে নির্বাচনে অংশ নেয় এবং নির্বাচনের মাধ্যমে যেন সরকার গঠন করে এবং সেই সরকার যেন রাষ্ট্রের পক্ষে, সাধারণ জনগণের পক্ষে কাজ করে বন্ধুরা। আর যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি যে গাজীপুরে যে মামলাটি হয়েছে সার্জিস আলমের বিরুদ্ধে, এই মামলাটি করা উচিত হয়নি। এতে কিন্তু এতে কিন্তু পরোক্ষভাবে বিএনপির প্রতি ছাত্রদের একটি অনাস্থা তৈরি হবে। জুলাই আন্দোলনে যেসব সাধারণ নাগরিক, যেসব জনগণ রাস্তায় নেমেছিল, তাদের মধ্যে শঙ্কা কাজ করবে যে যদি এই রাজনৈতিক দল বিএনপি সরকার গঠন করে, তাহলে এখন যেহেতু এইভাবে চড়াও হচ্ছে, তাহলে সরকার গঠন করার পরে বিএনপি হয়তো ছাত্রদের উপরে বা এনসিপি দলের উপরে আরও চড়াও হতে পারে, আরও পরিস্থিতি খারাপের দিকে যেতে পারে। এরকম তারা যদি সন্দেহ করে, তাহলে কিন্তু বন্ধুরা নির্বাচনটা সুশৃঙ্খলভাবে হওয়ার সম্ভব হবে না। তখন রাজনৈতিক দলের মধ্যে যে ঐক্যবদ্ধতা, এটি কিন্তু আর থাকবে না। সেক্ষেত্রে বোঝাপড়ার মধ্যে ঘাটতি হবে এবং বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হবে এবং নির্বাচন কিন্তু পিছিয়ে যাবে বন্ধুরা, যে কোনো মুহূর্তে ঝামেলার তৈরি হতে পারে। সেক্ষেত্রে বলবো এনসিপি নেতাদেরও বিএনপির প্রতি সম্মান নিয়ে সুন্দরভাবে তাদের সমালোচনা করা উচিত এবং বিএনপিরও এমন কোনো কর্মকাণ্ড করা উচিত নয় যাতে দেশের মানুষ কষ্ট পায়, বিএনপিকে মানুষ অত্যাচারী হিসেবে ধরে নেয়। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।